নমস্কার বন্ধুরা, পহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকে প্রতিশোধের আগুনে জ্বলছে পুরো ভারতবর্ষ। ভারতের সর্বস্তরের জনতা একটি আশা নিয়ে রাতে ঘুমোতে যাচ্ছে যে সকালে ঘুম থেকে উঠেই যেন জানতে পারে অ্যাটাক হয়ে গেছে পাকিস্তানে। পাকিস্তানের ওপর চারিদিক থেকে অ্যাটাক তো অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। কূটনৈতিক, মানসিক, অর্থনৈতিক, পাকিস্তানিদের ধরে ধরে ভারত থেকে বের করে দেওয়া ইত্যাদি। কিন্তু সামরিক হামলা এখনও শুরু হয়নি। আর তাই তো সবার মনে একটাই প্রশ্ন ঘর করেছে যে মিলিটারি অ্যাটাক কখন হবে। তো আপনাদের এই প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। দেখুন, সেনাবাহিনীর মূল উদ্দেশ্য আপনাকে বা আমাকে খুশি করাটা নয়, মূল উদ্দেশ্য হলো পাকিস্তানকে সর্বোচ্চ পর্যায়ের ক্ষতি পৌঁছানো, আর এমনভাবে পৌঁছানো যেন আমাদের সৈনিকদের ক্যাজুয়ালিটি মিনিমাম হয়। এর আগের দুই সার্জিক্যাল স্ট্রাইককে অবজার্ভ করলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। 2016 সালের 18 সেপ্টেম্বরে ভারতের উরি ক্যাম্পে পাকিস্তান সন্ত্রাসী হামলা চালায়। ওই হামলায় আমাদের 19 জন সৈনিক শহীদ হয়েছিল। ওই হামলার জবাব দিয়েছিল ভারত 29 সেপ্টেম্বর 2016, অর্থাৎ 11 দিন পর। এই সার্জিক্যাল স্ট্রাইকে ভারতীয় সেনা পাক দখলকৃত কাশ্মীরে ঢুকে সন্ত্রাসীদের এলিমিনেট করে কোনো ক্যাজুয়ালিটি ছাড়াই ফিরে এসেছিল ভারতে। এরপর 2019-এ ঘটে পুলওয়ামা অ্যাটাক। পাকিস্তান পুলওয়ামা সন্ত্রাসী অ্যাটাক ঘটিয়েছিল 14ই ফেব্রুয়ারি 2019-এ। ভারত জবাবি হামলা চালিয়েছিল বালাকোটে 26 ফেব্রুয়ারি 2019-এ, অর্থাৎ 12 দিন পর। এই হিসাবে 22 এপ্রিল 2025 পহেলগাম হামলার বদলা নেওয়ার সময় প্রায় পার হয়ে যাচ্ছে, কারণ পহেলগাম সন্ত্রাসী হামলার পর 12 দিন পার হয়ে গেছে। কিন্তু একটি বিষয় বোঝার দরকার রয়েছে যে পহেলগাম হামলার জবাব দেওয়ার মোটিভ অন্য দুই সার্জিক্যাল স্ট্রাইক থেকে ভিন্ন হতে চলেছে। উরি সার্জিক্যাল স্ট্রাইক করার পেছনে উদ্দেশ্য ছিল পাকিস্তানকে বোঝানো যে আমরা অফেন্সিভ মোডে খেলতে পারি, আমরা তোমাদের কন্ট্রোল এরিয়ায় ঢুকে দাঁত ভাঙা জবাব দিতে সক্ষম। এরপর বালাকোট সার্জিক্যাল স্ট্রাইকে আমরা একেবারে পাকিস্তানের মূল ভূখণ্ডে ঢুকে অ্যাটাক করেছিলাম। উদ্দেশ্য ছিল পাকিস্তানকে বোঝানো যে আমরা তোমাদের মেইনল্যান্ডের যে কোনো জায়গায় সন্ত্রাসীদের টার্গেট করতে সক্ষম। অর্থাৎ উরি সার্জিক্যাল স্ট্রাইকে আমরা পিওকেতে ঢুকেছিলাম, আর বালাকোট সার্জিক্যাল স্ট্রাইকের ক্ষেত্রে এক স্টেপ উপরে পাকিস্তানের মেইনল্যান্ডের ভেতরে ঢুকে স্ট্রাইক করেছিলাম। তাই লজিক্যালি এবার ভারতের পক্ষ থেকে যে রেসপন্স যাবে তা পুরনো এই দুই সার্জিক্যাল স্ট্রাইকের চেয়ে স্ট্রং এবং বিধ্বংসী হবে। এর আগের দুই সার্জিক্যাল স্ট্রাইকে ভারতের টার্গেট ছিল খুবই সীমিত, সন্ত্রাসীরা এবং এদের ট্রেনিং ক্যাম্প। কিন্তু শুধু সন্ত্রাসীদের এলিমিনেট করলেই এই হামলা বন্ধ হবে না, তার প্রমাণ হলো পহেলগাম। আর তাই তো এবার ভারতের টার্গেট হলো সন্ত্রাসীরা, এদের ব্যাকিং দেওয়া শক্তি এবং এদেরকে তৈরি করা শক্তি, অর্থাৎ পাকিস্তান, পাকিস্তানি সেনা এবং আইএসআই। টার্গেট যেখানে এত বড়, সেখানে সঠিক সময়ের প্রতীক্ষা তো অবশ্যই করা লাগবে।
আপনাদের মনে আছে কিনা জানি না যে রাশিয়া ইউক্রেনে হামলার প্রস্তুতি শুরু করেছিল অক্টোবর 2021-এ, আর হামলা করেছিল 4-5 মাস পর 24 ফেব্রুয়ারি 2022-এ। তবে ইউক্রেনে হামলা করে রাশিয়া যেভাবে ফেঁসে গিয়েছে, ঠিক সেইভাবে ভারতও যেন ফেঁসে না যায় তার জন্য সঠিক সময় নির্ণয় করাটা খুবই জরুরি। আসলে পাকিস্তান নিজেই চাইছে ভারত পাকিস্তানে হামলা করুক, কারণ পাকিস্তানি জনতার বিশ্বাস এবং ভরসা পাকিস্তানি সেনার উপর থেকে একেবারে সরে গেছে। সেনা যেভাবে ইমরান খানকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে জেলে ঢুকালো এবং একটি লোক দেখানো নির্বাচনের মাধ্যমে শাহবাজ শরীফকে ক্ষমতায় বসালো, তাতে জনতা একেবারে ক্ষোভে ফুঁসে রয়েছে। আর আপনারা তো দেখেছেনই যে কিভাবে ইমরান খানের সমর্থনে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে জনতা আন্দোলনে নেমেছিল। যাই হোক, আসিফ মুনিরের হিন্দু মুসলমান হেট স্পিচের পরেই পহেলগাম হামলা হয়েছিল। এটি জেনে বুঝে করা হয়েছে এই কারণে যাতে ভারত হামলা করে এবং সেনা জনগণকে বোঝাতে পারে যে ভারত হামলা করতে আসছে, নিজেদের মধ্যকার মতভেদ ভুলে এক হয়ে যাও, আমরা সবাই মিলে ভারতকে প্রতিহত করব। কিন্তু পাকিস্তানের বোঝা উচিত যে তারা যদি ডালে ডালে চলে তাহলে ভারত চলে পাতায় পাতায়। ভারত এমনভাবে প্রেশার বিল্ড আপ করেছে যাতে পাকিস্তানের মনে হচ্ছে এই বুঝি ভারত হামলা করে দিল। পাকিস্তান তার মিলিটারিকে মোবিলাইজড করেছে ভারত পাক সীমান্তে। মিলিটারি ট্যাঙ্ক, তোপ, সাজোয়াজান, হাতিয়ার, গোলাবারুদ বহন করা ট্রাক, এই সব কিছু এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিতে প্রচুর পরিমাণে খরচ হয়। আবার আসন্ন যুদ্ধের প্রস্তুতি হিসাবেও মিলিটারি এক্সারসাইজ করা লাগে, সেখানেও অর্থ খরচ তো হয়ই, গোলাবারুদও খরচ হয়। কারণ গোলাবারুদ, মিসাইল ফায়ার করে দেখে নেওয়া হয় সব ঠিকঠাক রয়েছে কিনা। পাকিস্তানের মতো ভিখারি দেশের যে অর্থনৈতিক অবস্থা, তাতে এই ধরনের যুদ্ধস্তরীয় পরিবেশ বেশি সময়ের জন্য মেনটেন করা সম্ভব নয়। ভারত তার ডিপ্লোম্যাটিক পাওয়ার ব্যবহার করে আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংক থেকে পাকিস্তান যেন কোনো বেল আউট প্যাকেজ না পায় সেই ব্যবস্থায় লেগে রয়েছে। একদিকে পাকিস্তান তার অ্যামুনিশন অর্থাৎ গোলাবারুদ নিজে তৈরি করে না, অন্য দেশ থেকে ক্রয় করে, অন্যদিকে ভারত নিজেই গোলাবারুদ বা মিসাইল তৈরি করে। আর যুদ্ধের সময় অন্যদের ওপর নির্ভর করাটা কতটা বিপদ বয়ে আনতে পারে তা এখন ইউক্রেনকে দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, পাকিস্তান এখন তাদের অধিকাংশ সেনা ভারত পাক সীমান্তে মোতায়েন করেছে, অর্থাৎ বেলুচিস্তান ও খেইবার পাখতুনখোয়া অঞ্চলে মোতায়েন হওয়া সৈনিকদের সংখ্যা কম হয়েছে, যার ফলে এখন এই অঞ্চলে বিএলএ ও টিটিপির হামলা আরও বাড়বে। আর হামলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে পাকিস্তানের দশা হলো কোনটা ছেড়ে কোনটা বাঁচাবে, পিওকে না বেলুচিস্তান না খাইবার পাখতুনখোয়া। আর তাই তো একদিকে এরা যুদ্ধ করার ধমকি দিচ্ছে, আর অন্যদিকে আমেরিকার পায়ে ধরে অনুরোধ করছে এ যাত্রায় ভারতের সাথে একটি সমঝোতা করিয়ে দিতে। তবে আমেরিকা এবার আর পাকিস্তানের কোনো সাহায্য করতে ইচ্ছুক নয়। ইনফ্যাক্ট ভারত আমেরিকাকে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে ভারত অ্যাকশন নিয়েই ছাড়বে। যাই হোক, সীমান্তে ভারত প্রেশার বানিয়েই রেখেছে, আর আপাতত প্রতিনিয়ত সিজফায়ার উল্লঙ্ঘন হচ্ছে। এখন তো শুধু গুলিই চলছে, আগামীতে মর্টার, আর্টিলারি ও রকেট চলা শুরু হবে। আর এই ধরনের প্রেশার পাকিস্তান বেশি দিন সহ্য করতে পারবে না। সেক্ষেত্রে ফ্রাস্ট্রেটেড হয়ে পাকিস্তান প্রথমেই অ্যাটাক চালাতে পারে।
আর এরকম পরিবেশে যুদ্ধ শুরু হয়ে যাবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত ভারত এমনভাবে প্ল্যান করবে যেন আমাদের সেনাদের ক্যাজুয়ালিটি মিনিমাম হয়। যুদ্ধ জয়ী হওয়ার জন্য অস্ত্রের সাথে সাথে সবথেকে বেশি প্রয়োজনীয় হলো অর্থ, যা পাকিস্তানের কাছে নেই। তবে পাকিস্তানের কাছে যা রয়েছে তা হলো ভারতের মধ্যে অবস্থিত স্লিপার সেলস। হ্যাঁ বন্ধুরা, শত্রুকে কখনোই দুর্বল ভাবার ভুল করতে নেই। বিগত এক যুগ ধরে ভারত যেভাবে তার অর্থনীতিকে শক্তিশালী করাতে ফোকাস করেছে, ঠিক সেই রকমই পাকিস্তান ভারতের মধ্যে তাদের স্লিপার সেলকে তৈরি করাতে ফোকাস করেছে। আর এর প্রমাণ মালদা, মুর্শিদাবাদ সহ ভারতের সমস্ত কোনায় কোনায় পাওয়া যাচ্ছে। একটি নির্দিষ্ট এজেন্ডা নিয়ে ভারতের বিভিন্ন এরিয়াতে ডেমোগ্রাফি চেঞ্জ করার যে খেলা চলছে তা সামরিক যুদ্ধের চেয়ে কম ভয়ানক নয়। যুদ্ধের সময় তো সহজে বোঝা যায় যে সামনে যে দাঁড়িয়ে রয়েছে সে শত্রু, কিন্তু স্লিপার সেলের ক্ষেত্রে আপনি আমি আমরা কেউ ঘুণাক্ষরে জানতে পারবো না যে যাকে একেবারে সাধারণ বলে মনে হচ্ছে সেই লোকটি সময় আসলে কোন রূপ ধারণ করবে। তাই বাইরের শত্রুর সাথে সাথে ভারতের ভেতরের শত্রুদেরও নিউট্রালাইজ করা খুবই জরুরি, আর এই কাজগুলোও চলছে। তাই আশা করি এইসব বিষয়গুলোকে মাথায় রেখে চোখ কান খোলা রাখবেন এবং নিশ্চিন্তে থাকুন। সঠিক সময় আসলে পাকিস্তানের মাজাও ভাঙা হবে এবং সে সময় খুব দ্রুত আসতে চলেছে। ধন্যবাদ, জয় হিন্দ।